Hello everyone, welcome to chemistry by Nowas. তো আজকের পর্বে আমরা এক্সপ্লেন করব আপনাদের বহুল প্রতীক্ষিত, সবাই যার অপেক্ষায় বসে আছেন নন মেজর physics 3 এর শর্ট সাজেশন নিয়ে। তো সাজেশনটি আমি যেভাবে বলবো আপনারা সেভাবে ফোকাস করবেন। আশা করি এই সাজেশন থেকে 60 থেকে 70% কিংবা যদি প্রশ্ন একটু কমন হয় 80 থেকে 90% কমন উপযোগী হবে আশা করি। তারপরেও এখানে যে ট্রিপল স্টারগুলো থাকবে এগুলোই কিন্তু ম্যাক্সিমাম আপনাদের আসবে, ঠিক আছে? এই জন্য ট্রিপল স্টারগুলোর দিকে একটু আলাদা ফোকাস করবেন, গুরুত্ব দিবেন, পারলে 2-3টা বই ব্যবহার করবেন, করে খাতায় নোট করবেন, বারবার প্র্যাকটিস করবেন যাতে এক্সামের সময় এগুলো আসলে মনে থাকে। অনেকে আমার কাছে কমপ্লেন করেন ভাইয়া যে আমি কমন পাই বাট লিখতে পারি না, এর জন্য একটাই সলিউশন, আপনাকে বারবার খাতায় লিখে প্র্যাকটিস করতে হবে আগে থেকে, ঠিক আছে? তো চলেন এখানে ক বিভাগের জন্য আমরা কোন প্রশ্নগুলো পড়তে পারি। আর চার্জ বা আধান, চার্জের কোয়ান্টায়ন, এর ভিতরে আপনারা যে প্রশ্নগুলোকে বোল্ড অক্ষর করা আছে, বোল্ড বোল্ড অর্থাৎ মোটা, এই প্রশ্নগুলো একটু বেশি গুরুত্ব দিবেন, কারণ এগুলো আপনাদের চ্যাপ্টারের সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন, ঠিক আছে? এবং এই প্রশ্নগুলো ভালোভাবে পড়ার পর সময় পাইলে আপনারা এই যেগুলো মানে মোটা করা নাই, বোল্ড করা নাই, এইগুলো দেখবেন, ওকে? তো ক বিভাগের জন্য যেগুলো পড়বেন আমরা এখানে লিস্ট করে দিয়েছি, প্রতিটা চ্যাপ্টারের সাথে কিন্তু অ্যাটাচ করা আছে প্রতিটা চ্যাপ্টার, যাতে আপনাদের খুঁজতে অসুবিধা না হয়। ওকে, তো আমরা চলে যাব খ বিভাগ বা সংক্ষিপ্ত প্রশ্নে। তো খ বিভাগেও ঠিক সেম, আপনারা ট্রিপল স্টারগুলো আগে পড়বেন, এগুলোকে আগে পড়বেন, খাতায় লিখবেন, ভালোভাবে প্র্যাকটিস করবেন, এরপর দেন সময় পাইলে আপনারা নিচের প্রশ্নগুলো যেগুলো স্টার নেই এগুলো পড়বেন, ওকে? তো এই খ বিভাগের প্রশ্নগুলো কিন্তু সাইডে চ্যাপ্টার নাম্বার লিখে দেওয়া আছে, এগুলো একটু ভালো করে খেয়াল করবেন। তো আমি আপনাদেরকে স্ক্রিনের সামনে ধরছি সুবিধার্থে, আমি আর বেশি আলোচনা করবো না, ভিডিও লং হয়ে যাবে, আপনারা বিরক্ত বোধ করবেন, সেজন্য আর কি আমি খুব দ্রুত ঝটপট করে আপনাদের সাজেশনটাকে দেখিয়ে চলে যাব। ওকে, তো এই ছিল খ বিভাগ। খ বিভাগের এখনো আর কিছু নাই। তো এখন চলে এসেছি আমরা গ বিভাগ বা রচনামূলক প্রশ্নে। ওকে, তো রচনামূলক প্রশ্ন যেগুলো ট্রিপল স্টার আছে এগুলো খুব ভালো করে ফোকাস করবেন, এগুলো কিন্তু অনেকগুলো প্রশ্ন আপনারা কমন পেয়ে যাবেন। আচ্ছা, তো 3 নম্বর চ্যাপ্টারের একটা প্রশ্ন, তড়িৎ দ্বিমেরু অক্ষের মধ্যবিন্দু থেকে আর দূরত্বে বিন্দুতে তড়িৎ বিভব ও তড়িৎ প্রাবল্যের রাশিমালা নির্ণয় করো। তো এইভাবে আর কি যেগুলো ট্রিপল স্টার দেওয়া আছে, গসের সূত্র থেকে কুলম্বের সূত্র প্রতিপাদন, একইভাবে পরাবৈদ্যুতিক মাধ্যমের উপস্থিতিতে গসের সূত্রের রাশিমালা প্রতিপাদন, তারপর যে T equal to T naught by square root 1 minus V square by C square, খুবই ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, এগুলো কোনোভাবে বাদ দেওয়া যাবে না। তারপর আছে প্লাঙ্কের বিকিরণ তত্ত্ব, প্লাঙ্কের বিকিরণ তত্ত্ব বর্ণনা প্রতিষ্ঠা করো, এটাও কিন্তু একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, এই প্রশ্নগুলো বারবার রিপিট হয়। তারপর আছে UB equal to half L I square, এগুলো যেগুলোকে আসলে ট্রিপল স্টার আমরা দিয়েছি, এগুলো কোনোভাবেই অ্যাভয়েড করবেন না। এই প্রশ্নগুলো কিন্তু মানে কি সুপার ডুপার সাজেশন বলা চলে এই প্রশ্নগুলোকে। আমি চাইলে এগুলো আলাদা করতে পারতাম, বাট আপনাদের রিস্ক মুক্ত থাকার জন্য ট্রিপল স্টারের বাইরেও বেশ কয়েকটা প্রশ্ন রাখা হয়েছে, হয়তো এখান থেকে খুব বেশি আসবে তা না, হয়তো এই প্রশ্নগুলো পড়ে এইগুলো থেকে আপনাদের একটা আসলো কিংবা নাও দিতে পারে, ঠিক আছে। ন্যাশনাল ইউনিভার্সিটি কীভাবে প্রশ্ন করবে এটা আসলে তাদের ব্যক্তিগত বিষয়, আমরা জাস্ট এক্সপেকটেশন দিতে পারি যে এভাবে এভাবে আসতে পারে আর কি। তো এই হচ্ছে আমাদের গ বিভাগের প্রশ্ন। গ বিভাগের জন্য আপনাদের এগুলোই এনাফ আশা করি। এখন চলে যাব, আপনারা অনেকে বলেন যে ভাইয়া গাণিতিক দেন, আসলে গাণিতিক থেকে হুবাহু কমন পাওয়া যায় না, ঠিক আছে। তারপরেও আমি এখানে যে গাণিতিকগুলো দিয়েছি আশা করি এই অনুকরণে এক দুইটা গাণিতিক আপনারা পেয়ে যাবেন। তো এর জন্য গাণিতিক যেগুলো দেখবেন এগুলো আমি ট্রিপল স্টার দিতে পারবো না, কারণ গাণিতিক এমনিতেই কমন থাকে না। তারপরেও আপনারা এগুলো ফলো করে যাবেন, আশা করি এক দুইটা প্রশ্ন আপনারা এখান থেকে পেতেও পারেন। ওকে, তো আমি আপনাদেরকে স্ক্রিনের সামনে রাখছি, আপনারা দেখে নেবেন। আর যারা তৃতীয় বর্ষে উঠে অনলাইন কোর্সের জন্য যোগাযোগ করবেন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিবেন। আপনাদের সেকেন্ড ইয়ার এক্সাম শুরু হলে এটা শুরু হবে আর কি ফেব্রুয়ারি থেকে মার্চের মাঝামাঝি সময়ে। তো যারা আর কি কোর্স করতে ইচ্ছুক তারা আমাদেরকে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, আশা করি একেবারে সাজেশন সহকারে কোর্সটা সম্পন্ন করা হবে। ওকে, তো আজ এ পর্যন্তই, কথা হচ্ছে পরবর্তী কোনো সাজেশন নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।